প্রতিবেদন, যা বলল কমিশন। মার্কিন যুক্তরাষ্ট্র ভারত মানবাধিকার এবং গণতন্ত্র সংক্রান্ত বিষয়ে সর্বোচ্চ স্তরের নিয়মিত যোগাযোগ রাখে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মানবাধিকার সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করার পর Bureau of Democracy, Human Rights and লেবারের শীর্ষ কর্মকর্তা রবার্ট গিলক্রিস্ট সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে এ মন্তব্য করেন। গিলক্রিস্ট বলেন, আমরা ভারতকে তার মানবাধিকারের বাধ্যবাধকতা ও প্রতিশ্রুতি বজায় রাখার জন্য আহ্বান জানাই। এছাড়া আমরা নিয়মিতভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারত উভয়ের নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে দেখা করে তাদের দৃষ্টিভঙ্গি এবং বিভিন্ন বক্তব্য শুনে তা মানবাধিকার কমিশনকে অবহিত করি। আমরা ভারত সরকারকে জনগণের প্রতিনিধিত্বকারী সুশীল সমাজ ও সংস্থাগুলোর সঙ্গে নিয়মিত পরামর্শ করতে এবং দেখা করার জন্য উৎসাহিত করি। প্রসঙ্গত, গত সোমবার প্রকাশিত মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বার্ষিক মানবাধিকার মূল্যায়নে ভারতের মণিপুর রাজ্যে গত বছর মানবাধিকারের ব্যাপক লঙ্ঘন হয়েছে বলে উল্লেখ করা হয়। এছাড়া দেশটির অন্যান্য অঞ্চলে সংখ্যালঘু, সাংবাদিক ও ভিন্নমত পোষণকারীদের ওপর হামলার ঘটনা ঘটেছে বলেও দাবি করা হয়। ভারতের মানবাধিকার নিয়ে মার্কিন প্রতিবেদন, যা বলল কমিশন। মার্কিন যুক্তরাষ্ট্র ভারত মানবাধিকার এবং গণতন্ত্র সংক্রান্ত বিষয়ে সর্বোচ্চ স্তরে নিয়মিত যোগাযোগ রাখে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মানবাধিকার সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করার পর Bureau of Democracy, Human Rights and Labour এর শীর্ষ কর্মকর্তা রবার্ট গিলক্রিস্ট সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে এ মন্তব্য করেন। গিলক্রিস্ট বলেন, আমরা ভারতকে তার মানবাধিকারের বাধ্যবাধকতা ও প্রতিশ্রুতি বজায় রাখার জন্য আহ্বান জানাই। এছাড়া আমরা নিয়মিতভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারত উভয়ের নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে দেখা করে তাদের দৃষ্টিভঙ্গি এবং বিভিন্ন বক্তব্য শুনে তা মানবাধিকার কমিশনকে অবহিত করি। আমরা ভারত সরকারকে জনগণের প্রতিনিধিত্বকারী সুশীল সমাজ ও সংস্থাগুলোর সঙ্গে নিয়মিত পরামর্শ করতে এবং দেখা করার জন্য উৎসাহিত করে থাকি। প্রসঙ্গত, গত সোমবার প্রকাশিত মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বার্ষিক মানবাধিকার মূল্যায়নে ভারতের মণিপুর রাজ্যে গত বছর মানবাধিকারের ব্যাপক লঙ্ঘন হয়েছে বলে উল্লেখ করা হয়। এছাড়া দেশটির অন্যান্য অঞ্চলে সংখ্যালঘু, সাংবাদিক ও ভিন্নমত পোষণকারীদের ওপর হামলার ঘটনা ঘটেছে বলেও দাবি করা হয়।